চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা একটা নতুন চাকরি পেয়েছে। ও নিজের যোগ্যতায় যে কাজ করতে পারে সেটা প্রমাণ করে দিয়েছে। বাড়িতে মা বাবা খুব খুশি, সিংহ রায় গ্রুপ ছেড়ে দিয়েছে। আর্য স্যারের মনটা খারাপ, ভাবছে কি করে অপর্ণার সাথে রেগুলার দেখা হবে। ও তো ছেড়ে চলে গেল, কিন্তু আমি তো ছাড়তে পারি না। সেই সময় কিঙ্কর ঘরে এসছে, আসতেই বলছে কিছু বলবি কিঙ্কর? বলছে হ্যাঁ বলবো। হঠাৎ কাজের মাঝে কোথায় গেছিলি অফিস থেকে? সেই সময় চলে এসছে মীরা, কোন কোন কোম্পানির সাথে মিটিং আছে সেসব বলছে। সেই সময় আর্য বলছে আচ্ছা এই কোম্পানিটা দেখো তো, যেখানে কাজ করে অপর্ণা, ওদের সাথে একটা মিটিং ফিক্স করো। বলছে আরে ওদের সাথে আমাদের কি সম্পর্ক, ওটা তো একটা কনস্ট্রাকশন কোম্পানি। বলছে না আমি তোমাদের পরে জানাবো, তুমি মিটিংটা ফিক্স করো, দেরি করো না, আজকের মধ্যেই করো। মীরা চলে গেল, কিন্তু গেল না কিঙ্কর। বুঝতে পারছে না আর্যর মনে কি চলছে। এদিকে একটা সময় মীরা বলেছিল যে দেখো আর্য, তুমি অপর্ণার সাথে যেটা করছো ঠিক করছো না, তোমার বদনাম হতে পারে। তখন বলেছে যে দেখো আমার জীবনটা আমি বুঝে নেবো, তোমাকে বা অন্য কাউকে আমি আমার জীবনে নাক গলাতে দেবো না। বন্ধু আছো আর তোমার প্রতি আমি কৃতজ্ঞ, অফিসে কাজ করো, এর থেকে বেশি কিছু আশা করো না। মীরা কিছু বলতে পারেনি, বাড়িতে গেছে, সেখানে আছে চুপচাপ। এসছে ভাইয়ের স্ত্রী মানসী, জানতে চেয়েছে অপর্ণা কেন কোম্পানি ছেড়ে দিল। বলছে যে ছেড়েছে তাকে জিজ্ঞেস করো। অপর্ণাকে হাতছাড়া করতে চায় না মানসী, ওর সাথেই আর্য বিয়ে দিতে চায়, যাতে নিজের জায়গাটা পাকাপাকি থাকে। অর্ক ভেঙে পড়েছে অপর্ণা কাজ ছেড়ে দিয়েছে বলে। আর্যর কাছে কোনো উত্তর নেই। মানসী মনে মনে ভাবছে নিশ্চয়ই আর্যদা জানে, আমাকে বলছে না, অ্যাভয়েড করছে, কিন্তু আমাকে নিশ্চয়ই জানতেই হবে। এদিকে বাড়িতে দেখেছি রাত হয়েছে, খেতে বসেছে অপর্ণা, ওর মা বাবা। ওর বাবা বলছে অনেক দূর, তুই সকালে প্রস্তুত হয়ে নিস। আর্য স্যারও বলেছিল নতুন অফিসটা অনেক দূরে। তখন ওর বাবা বলেছিল স্যার আমাদের বাড়ি ওখান থেকেই অটো ছাড়ে, একবারে অফিস অবধি পৌঁছে যাবে, আপনি চিন্তা করবেন না। সময় নিয়ে বেরোতে বলছে। অপর্ণা বলেছে বাবা আমি কি কখনো এরকম করেছি যে সময় পৌঁছোয়নি? তুমি একেবারেই চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব।
সেই সময় হঠাৎ একটা মেসেজ ঢুকেছে। ওর মা বলছে এখন ফোন নিয়ে ঘাটাঘাটি করবি না, খেয়ে নে। বলছে না, কাজেরও তো হতে পারে। তারপর দেখছে নতুন অফিস থেকে একটা প্রেজেন্টেশান দিতে বলেছে ওকে। ও আর খেতে পাচ্ছে না, বলছে হয়তো সারা রাত জেগেই করতে হবে। ওর মা বলছে নতুন চাকরি এর মধ্যেই তোর ওপর চাপিয়ে দিল। ওর বাবাও অবাক হচ্ছে, কিন্তু মেয়ে সবটাই পারবে। না খেয়েই ও কাজে বসে গেল। ওকে প্রমাণ করে দেখাতে হবে ও পারে। সারা রাত ধরে কাজ করেছে, করে ক্লান্ত, মাকে চা করতে বলেছে। বলছে একটু ঘুমিয়ে নে। বলছে না, আমি আর ঘুমোবো না, আমি বেরিয়ে যাব। সঠিক সময় ও অফিস চলে গেছে। এদিকে আর্য যে মিটিং ফিক্স করেছে ওরই অফিসে, জানে না কিঙ্কর মীরা। ওরা গিয়ে উপস্থিত, অপেক্ষা করছে কখন মিটিংটা শুরু হবে। প্রেজেন্টেশান দেবে অপর্ণা জানতো না। অপর্ণাকে দেখতে পাচ্ছে না আর্য, অনেকক্ষণ এদিক ওদিক তাকাচ্ছে। মীরা বলেছে আমাদের অন্য জায়গায়ও মিটিং আছে, আপনারা যদি একটু তাড়াতাড়ি করেন। অপর্ণা ওর ফাইলটা পাঠিয়ে দিয়েছে, ওকে ডেকে পাঠানো হয়েছে। ও মনে মনে ভাবছে আর্য স্যার আমাকে যা শিখিয়েছেন আমি সেটা কখনো ভুলবো না। আগে প্রেজেন্টেশন দিতে হলে হয়তো ভয় পেতাম, কিন্তু এখন আর ভয় পাই না। আমার মনে হয় উনি আশেপাশেই আছেন, তাই আমাকে মনে সাহস সঞ্চয় করতেই হবে। হঠাৎ করে ঘরটা দেখেছি অন্ধকার হয়ে গেল। ওখানে অপর্ণা পৌঁছে গেছে, প্রেজেন্টেশান দেবে। সমস্ত কিছু ও বোঝাচ্ছে কিভাবে একটা কনস্ট্রাকশন গড়ে ওঠে, মানুষ ঘর বানায়, সারাদিন পরিশ্রমের পর সেই ঘরে গিয়ে উপস্থিত হয়। এক একটা প্রজেক্টের এক এক রকম নাম। ও জানেও না যে আর্য স্যার ওখানে আছে। মনে মনে ভাবছে যেন ও বুঝতে পারছে স্যার কাছাকাছিই আছে। বলেছে আমি একজনের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছিলাম সেই শিক্ষাটাই কাজে লাগাচ্ছি। আর্য বুঝতে পেরেছে যা শিখিয়েছিল অপর্ণাকে, দূরে গিয়েও ও ভোলেনি। মানুষ তো দূরে যায় ভুলে যাওয়ার জন্য, কিন্তু অপর্ণাকে দেখে অনেক কিছু শেখার আছে। আর্য স্যার প্রত্যেক দিন যেন নতুন করে অপর্ণার কাছ থেকে শিখছে। ওর যা যা বলার ছিল প্রেজেন্টেশান খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। মীরারও একটু সন্দেহ হচ্ছিল অপর্ণা না তো। তারপর প্রেজেন্টেশান শেষ, আলো জ্বলে উঠেছে, তাকিয়ে দেখছে সকলে হাততালি দিচ্ছে। আর্য স্যার সামনে বসে অবাক হয়ে গেছে যে আর্য স্যার এখানে। কিঙ্কর মীরাও জানতো না এইবারে এদের সাথে কি চুক্তিতে আবদ্ধ হবে আর্য।
মীরা কিঙ্করের বুঝতে অসুবিধে হবে না যে অপর্ণা নতুন কোম্পানিতে জয়েন করেছে বলে আর্য সেখানে গিয়ে উপস্থিত। অপর্ণা ভাবতেও পারছে না যে আগামীতে কি হতে চলেছে। আর্য একজন বড় কোম্পানির ওনার, তাই যথেষ্ট সম্মান উনি পান। আর এই কোম্পানিতে অপর্ণাকে যারা নিয়েছে তারাও খুব খুশি। অপর্ণা যেখানেই কাজ করে মন দিয়ে কাজ করে, চেষ্টা করে গ্রোথটা বাড়ানোর। এইবার দেখব আর্যর নেক্সট প্ল্যান কি। কেমন লাগছে ধারাবাহিকের আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।